ইব্রাহিম, কই যাস? হ্যাঁ, গেছে কই আমার বাপজান? আনাস রে, ও আনাস। আমার ছেলেরে খুঁজতে লাগে দুইজন। মাশাআল্লাহ, কত সুন্দর চীনা হাঁসের ছা। চীনা হাঁসের ছা দেখতে খুব সুন্দর লাগে, ছোট থাকতে খুব কিউট। বড় হইলে তো আর ওদের আশেপাশে যাওয়া যায় না। না, না, যাবো না কোথাও। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? হ্যাঁ, আজকে দুইটা তিনটা দিন যে পরিমাণ গরম পড়ছে, শরীর আর চলে না। বৃষ্টি না হলে মানুষ মনে হয় অসুস্থ হয়ে পড়ব। তো গত এক মাসে, গত মাসে আর কি কতগুলো টব কিনা হয়েছিল। দাও আব্বু নামো দেই, টবগুলো আমরা পরিষ্কার করে দিই। কি না আগাছা আছে, এই যে আগাছা উঠছে ছোট ছোট। গত মাসে কতগুলো টব আনছিল আমার ভাই। তো অনেকগুলা সবজি গাছও লাগাইছিলাম, বেগুন গাছ, পটল গাছ, লাউ গাছ। এই যে মোটামুটি ভালো একটা পরিপুক্ত হয়েছিল সবজি গাছগুলো। পরবর্তীতে না দেখার কারণে সবজি গাছগুলোকে পোকামাকড়ে ধরে সবগুলো নষ্ট করে দিছে। কীটনাশক সময় মতো ব্যবহার করি নাই, সেজন্য সবগুলো গাছ পোকে নষ্ট করে দিছে। পোকে তো নষ্ট করছে করছে, আপনার পাখি কবুতরও গাছগুলো নষ্ট করছে। এই যে নিচে আরো কয়েকগুলো টব আছে, সবগুলোতে কিন্তু সবজি গাছ লাগাইছিলাম, তো একটা সবজি গাছ এখন নাই। পরবর্তীতে আপনার লাল শাকের কয়েকটা বীজ ফলাইছিলাম। লাল শাকও মাশাআল্লাহ দিলে ভালো একটা লাল শাক হয়েছিল, কারণ মাটিগুলো অনেক শক্তি আছে, আর সারও দেওয়া আছে, উর্বর আছে, যে কোনো জিনিস ফলাইলে উঠে যায় সহজে। আব্বু তুমি সরো, কিন্তু পড়ে যাবে। ধরো শাকগুলো কবুতর, পাখি, মুরগি শাকগুলোকে খাইয়ে শেষ করে দিল।
তো আসলে বাড়িতে না থাকলে, পরিচর্যা না হলে কোনো কিছু হয় না। খালি লাগাইলেই হয় না, পরিচর্যা করতে হয়, দেখতে হয়। এখন তো আর বাড়িতে থাকি না, রুজি রোজগার করতে হয়, ঘরের বাইরে বাইরেতে হয়। দেখি পরবর্তীতে যদি এভাবে কিছু করি, তাহলে আগে পজিশন ঠিক করতে হবে, বা এদিক দিয়ে বেড়া দিতে হবে, নেট দিতে হবে, ছোট ছোট খোপের যে নেটগুলো এগুলো দিতে হবে, যাতে পাখি মুরগি এগুলো কোনো কিছু খাইতে না পারে। আর সময় মতো কীটনাশক ব্যবহার করলে আশা করি ভালো একটা রেজাল্ট, ভালো একটা ফল দাঁড়াবে। নিজেরাও খাইতে পারবো, প্রতিবেশীরাও দু একটা খাইতে পারবো। এখানে একটা বঙ্গা আলু, আমরা বঙ্গা আলু বলি আর কি, যেটা মাটির নিচে হয় আর আলু। এই যে পাতা অনেক বড় বড়। আর একটা সময় আর কি গাছ মরে যায়, পরে ছোট ছোট বঙ্গা আলু হয় আর কি, গোড়ায় গোড়ায়। আর নিচে হয় হলো বড় আলু। এটা উঠছিল, প্রতি বছরে ওঠে, আমাদের ওই পাশেও ওঠে। এগুলো আবার শিকড় থাকলে হয়ে যায়, রোপণ করতে হয় না আর কি। তো এটাতে মাচাতে দিয়ে দিছি আর কি, যতটুকু যায় মাচাতে। আসো আব্বু, চলে আসো, আমরা জায়গা আসো। আজকে অনেক গরম রোদ, আসো। দেখেন গাছগুলো স্তব্ধ হয়ে রয়েছে, একটু বাতাস নাই। আমাদের পুকুরটাও পানিতে ভরে গেছে, ভয় পোলাপান নিয়ে। তারপরে আপনার জমি, ধানের জমিগুলো ধান সবাই রোপণ করছে, ধানের বীজ পানিতে নষ্ট হয়ে গেছে অনেকেরই। তো এদিক দিয়ে আমাদের সিঁড়ি আছে, লোহার সিঁড়ি দিছিলাম বিল্ডিংয়ে ছাদে ওঠার জন্য। এই হলো গ্রামের জীবন।